আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেখুন বর্তমান যে পরিস্থিতি থেকে আমরা কি শিক্ষা পেলাম? আমরা শিক্ষা পেলাম বাংলাদেশে কিংবা বিশ্বের যে কোনো দেশে, যে কোনো স্থানে, যে কোনো অবস্থানে ক্ষমতা চিরস্থায়ী হয় না। ক্ষমতা পেয়ে যদি অপব্যবহার করো তাহলে অপব্যবহারের শাস্তিও পেতে হবে। যদি ক্ষমতা পেয়ে তার সদ্ব্যবহার করো তার জন্য তুমি এই দুনিয়া ও আখিরাতে দুই জায়গাতে সম্মান পাবে। বর্তমানে দেখো আওয়ামী লীগ দীর্ঘ 16টি বছর সাধারণ মানুষের উপর কিংবা বিরোধী দলের নেতাবৃন্দদের উপর যে অত্যাচার জুলুম করেছে তার শাস্তি কি হচ্ছে আজকে দেখছো? স্বয়ং আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালাইছে। কারণ তার দেশের মানুষের উপর আস্থা নেই, কারণ তার দেশের মানুষ তাকে বিশ্বাস করে না, কারণ সে কখনোই সে সৎ ছিলেন না। যদি সৎ থাকতেন এতগুলো শিক্ষার্থী কিংবা আন্দোলনকারী শিক্ষার্থী, সাধারণ জনতা অন্যান্য সময়ও আন্দোলনকারীদের গণহত্যা করেছেন এবং ছোট্ট একটা ভিডিও ক্লিপে দেখতে পেলাম অনেকগুলা গণকবর দিয়ে গেছেন শেখ হাসিনা। তো এগুলার বিচার কি হবে না? উনি দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন কারণ সাধারণ জনগণ তার উপর বিরক্ত অতিষ্ঠ হয়ে গেছে, কারণ সে ভালো কাজ করতে পারে নাই। তার দল নেতারা এক একজনের 500 কোটি, 600 কোটি, 1000 কোটি টাকার মালিক, 16 বছরে হাজার হাজার কোটি টাকা কামিয়ে দেশ থেকে পাচার করে দিয়েছে। তো আজকে সাধারণ মানুষ তাদেরকে আর বিশ্বাস করতেছে না। যদি প্রধানমন্ত্রীকে গণভবনে পাইতো আন্দোলনকারীরা তাহলে হয়তো একটি বড় ধরনের অঘটনা ঘটাইতে পারত, এরকমটাই ধারণা করা যাচ্ছে। উনি পলানোর জন্য মাত্র 45 মিনিট সময় পেয়েছিলেন। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা জানিয়েছেন শেখ হাসিনাকে মাত্র 45 মিনিট ধরে দেওয়া হয়েছিল। 45 মিনিটের ভিতর যদি উনি দেশ ত্যাগ না করেন কিংবা পদত্যাগ করে হেলিকপ্টারের মাধ্যমে যদি পালাতে সক্ষম না হন, হয়তোবা জনগণের হাত থেকে, আন্দোলনকারীদের হাত থেকে তাকে বাঁচানোটা সেনাবাহিনীর জন্য খুবই কষ্টদায়ক হয়ে যাবে, তার দায়ভার সেনাবাহিনী নেবেন না এমনটি জানিয়েছেন। তো শেখ হাসিনা তারপরেও পদত্যাগ করতে রাজি হচ্ছিলেন না। তো যখন তার বোন শেখ রেহানা তাকে অনুরোধ করেন এবং কি ঊর্ধ্বতন কর্মকর্তারা শেখ হাসিনার ছেলে শেখ ওয়াজেদ জয়ের সাথে আলোচনা করেন, তখন জয়কে রাজি করালে জয় রিকোয়েস্ট করে তার মাকে বলেন পদত্যাগ করে তুমি দেশ ছেড়ে পালাও। তো দেশ ছেড়ে পালানোর পর দেশ থেকে তো সরাসরি অন্য কোনো রাষ্ট্রে যেতে পারে না ভিসা ছাড়া, কিন্তু ইন্ডিয়ার সরকারের কাছে আশ্রয় চেয়েছেন সাময়িক সময়ের জন্য। তো ইন্ডিয়া যাওয়ার পর ইন্ডিয়া থেকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এই দেশগুলোতে আবেদন করেছেন, কিন্তু তাকে ভিসা দেওয়া হয়নি। কারণ তারা বলছেন এরকম একটা অন্যায়কারী কিংবা দেশের এতগুলো মানুষকে হত্যা করেছে, এরকম হত্যাকারীকে আমাদের দেশে আশ্রয় দেওয়া সম্ভব না।
মূল বিষয়ে আসি, আসলে ক্ষমতা চিরস্থায়ী নয়। কখনো ক্ষমতায় গিয়ে এই ধরনের চিন্তাভাবনা করবেন না যে প্রতিশোধ নেব। আপনার সাথে যা করেছে আওয়ামী লীগ কিংবা আওয়ামী লীগের ছোট বড় যে কোনো নেতাই, আপনিও যদি ক্ষমতায় আসার পর ঠিক এই কাজগুলি করেন, তাহলে তার আর আপনার মধ্যে পার্থক্য নেই। তাই আমরা বলবো, আমি আপনার কাছে রিকোয়েস্ট করব, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ক্ষমতায় যাওয়ার পরে সর্বপ্রথম আগে কি হয়েছে, তা পূর্বে কি হয়েছে সব কিছু ভুলে নতুন একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে এগিয়ে যান এবং দলমত নির্বিশেষে কাজ করে যান। দেশের স্বার্থে, আপনার স্বার্থে, দেশের ভবিষ্যতে, দেশের আগামী প্রজন্মের দিকে অগ্রসর করে দেশের মানুষের কল্যাণে কাজ করে যান। এই নিয়েই আপনি রাজনীতিতে আসেন। যদি এইগুলো করতে পারেন তাহলে রাজনীতিতে আসেন, না হয় আপনি রাজনীতি থেকে দূরে থাকেন। আপনার রাজনীতিতে আসার কোনো প্রয়োজন নাই যদি আপনি জনগণের স্বার্থে কাজ না করতে পারেন। যদি নিজের স্বার্থে কাজ করতে চান তাহলে রাজনীতিতে না আসাই আমার মনে হয় ভালো হবে।